এত চিন্তা করিস না চাকরি একটার জন্যে, একটা গেছে তো কি হয়েছে, আরো কত চাকরি হইব। শোন, চাকরি হইল গার্লফ্রেন্ডের মতো, একটা যায় তো আরেকটা আসে। আর আজকাল খালি একটা চাকরি, আর একটা গার্লফ্রেন্ডের উপরে ভরসা করা যায় না, যে কোনো সময় একটা চলে যেতে পারে। তোর কাছে তো দুইটাই ঠিক আছে, এক্সট্রা গার্লফ্রেন্ড এক্সট্রা কাম দুইটাই তো আছে, তোর আর চিন্তা কিসের?
এরে আমি শামসু, আমি এসব নিয়ে চিন্তা করি না, ওসব চাকরি বাকরি নিয়ে আমি ভাবি না, ওই চাকরি আমি পাইয়ে যাবো। টেনশন করতেছি শেফালির নিয়ে, শেফালির বিয়ে ঠিক হয়ে গেছে, এইদিকে সকিনাও জানি গেছে শেফালির কথা। দুই দিকে দুই রকমের টেনশনে মাথা পাগলে যাইতেছে আমার। দুটাই এখন একসাথে বিয়ের লাগে চাপ দিছে। কি রে, এখনো কি আমগো বিয়ের বয়স হয়েছে নাকি? আট দশ বছর তো আমরা প্রেম করে কাটাইতে পারি, বিয়ের কি দরকার এখন? চাকরি আর গার্লফ্রেন্ড দুটো একরকম হইলেও বসের মিশা কথা বলি মানান যা, কিন্তু গার্লফ্রেন্ডের অত সহজে মানান যাইবে না। গার্লফ্রেন্ড রাখতে গেলে এগো হিসাবেই চলা লাগবে, নিজের এখানে কোনো স্বাধীনতা নাই। আর একটা আরেকটার কথা জানি যাওয়াতে এখন তো ভারত পাকিস্তানের মতো যুদ্ধক্ষেত্র হয়ে গেছে। আমার চিন্তা ওইটার জন্যই।
তোর এই দুশ্চিন্তায় হাসবো না কাঁদবো বুঝতেছি না।